আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় খুব ভালো আছি। খুব ভালো বলে ভুল হবে, ভালো আছি। BD Rimna ব্লগে আরেকবার আপনাদের নতুন করে স্বাগতম। যারাই কাছে এবং দূর থেকে আমাদের ভিডিও দেখছেন, একটি লাইক দিয়ে ভিডিও দেখবেন। আজকে আবার ওখানে যাচ্ছি আপনার আপুকে নিয়ে হার্টের ওই ডাক্তারকে দেখানোর জন্য। ডেট পড়েছে আজকে, আমরা যাচ্ছি ডাক্তারকে দেখি ডাক্তার কি করে কি বলে। ডেট পড়েছে তাই যাচ্ছি। পাশে থেকে দেখতে থাকুন আর দোয়া করবেন যাতে ভালোভাবে ডাক্তার দেখিয়ে আসতে পারি। আর ডাক্তারের সিরিয়াল অনেক লম্বা পড়েছে, 32 নম্বর সিরিয়াল পড়েছে। কতক্ষণে ফিরে আসতে পারি জানি না। তো পাশে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে দেখবেন। আমরা যাচ্ছি, এই যাচ্ছি ইবনে সিনা হসপিটালে যাচ্ছি।
ইবনে সিনা ডাক্তার।
ডাক্তার জিহাদ স্যার আমাদেরকে
আমার ডেট আসছে আবার যে রায়নের ডেট 3 দিন পরে। তো একসাথে আমরা ডাক্তারখানায় দৌড়াদৌড়ি করছি। আমার ছেলের আমার ছেলের জন্য দোয়া করবেন। ওর একটু পিঠে ব্যথাটা কমেছে, 21 দিন পর যেতে বলেছে, যাই দেখবো, কিন্তু আগে আমারটা যেতে হবে। আমার ব্যথাটা অনেক বেড়ে গিয়েছে, কিন্তু ডেট করেছে আজকে, তার জন্য যাচ্ছি। আপনারা ভালো আছেন তাই না ভিউয়ার্স? আসসালামু আলাইকুম, সালামটা দিইনি, সেই সালামটা দিলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে ভালো থাকি ফ্যামিলিকে নিয়ে, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আজকে যে ডায়াবেটিসটা অনেক বাড়তি, তো কথা বললে ভালো লাগছে না, মাথাটা ঘুরছে, দেখুন না চোখ দেখুন না আমার কেমন হয়েছে, চোখ জোড়া ব্যথা। আর প্রেশার আর ডায়াবেটিসটা বাড়লে না আমার চোখ এমন এমন হয়।
কাছে থাকি
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন। চলুন ডাক্তারখানা যাই। আজকে ডেট পড়েছে, 15 দিন পর দেখা করতে বলেছিল। একবার ডেট নিয়েছি, ডাক্তার ছিল না, ডাক্তার বাইরে গিয়েছে। এখন আবার আজকে হ্যাঁ
দেশের বাইরে গিয়েছে, তাই আবার আজকে নতুন করে ডেট নিতে হয়েছে। পাশে থেকে দেখতে থাকুন।
দেখি ডাক্তার কি বলে। ডাক্তার তো 15 দিনের ওষুধ দিয়েছিল, 15 দিন পর দেখা করতে বলেছে। ব্যথা কমেছে, তারপরে একটু অন্যরকম অন্যরকম ঘাড়ের ব্যথাটা, একটু বুকের ব্যথাটা একটু আছে, তার জন্য যা গেটের মধ্যে যাচ্ছি, বলবো দেখি ওষুধ পাল্টা দেয়নি।
পাল্টালে ওষুধ পাল্টে দিতে পারে, তারপরে কি বলে শুনতে হবে।
হ্যাঁ,
চেক আপে থাকাটা ভালো বলেছে কি
আমি চেক আপে আছি, মাসে একবার যাই, তারপর 15 দিনে যেতে বলে, এবার 15 দিন পর যেতে বলেছে। আমার হাতটা ব্যথা, তারপরে বুকটা ব্যথা। দোয়া করবেন, যেভাবে ডাক্তার বলে এইভাবেই করি। আবার বাদামে যেতে হবে আগস্ট মাসে, না এক মাস পরে বলেছে, ওই আগস্ট মাসে 1 তারিখে ওই বাদামে যেতে হবে।
আগস্ট মাসে চলতেছে।
আবার বাদামে ডেটও আছে, কারণ আমার লিভারের চর্বি বেড়েছে, ডাক্তারের উপরেই আছি। দোয়া করবেন ভালো থাকি। তাহলে দেখতে থাকুন ভিডিও পাশে থেকে।
রাস্তাটা পুরো ফাঁকা ফাঁকা, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি আসছে।
বিকাল থেকে প্রায় আমরা দুপুরবেলা এসেছি।
হ্যাঁ, তারপর এত ফাঁকা, মানে কি ধানমন্ডি আসা খুব অড অড লাগতেছে। সবসময় জ্যাম থাকেই ধানমন্ডি।
আমার ঝালমুড়ি ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে। আমাদের পুরান ঢাকাই ভালো না?
আমাদের পুরান ঢাকা, পুরান ঢাকায় বলতে বলতে আমরা চলে আসছি কাছাকাছি 1 নম্বর ইবনে সিনা। পাশে থাকুন, কি হয় দেখতে থাকুন।
বসে আছি, ডাক্তার আসে না।
না, এখনো আসেনি, অনেকক্ষণ অপেক্ষা করছি।
36 নাম্বার সিরিয়াল। ঘাটটা ব্যথা আসবে না।
ভিউয়ার্স, চলে যাচ্ছি ডাক্তার দেখিয়ে। ডাক্তার বলেছে প্রেশার অনেক বাড়তি আছে, প্রেশারটা মেপে দিল, বললো বাড়তি আছে। আর এমনি ওষুধ দিল, আবার এক মাস পর যেতে বলেছে। হ্যাঁ, প্রেশারের ওষুধটা পাল্টিয়ে দিয়েছে, প্রেশারের ওষুধটা পাল্টিয়ে দিয়েছে, বলছে অন্য ওষুধ খেতে।
ওষুধগুলো দিচ্ছে, কিছু ওষুধ পাল্টেছে,
আর এমনি বাকি ওষুধগুলো এইভাবে চলবে। হাতের ব্যথার জন্য ওষুধ দিল, আবার এমনি হার্টের জন্য ওষুধ ও দিয়েছে না, একটু বদলে দিয়েছে না,
বদলে দিয়েছে। আবার বলেছে এক মাস পরে আসবে, যদি কিনা দেখি যে আবার এইভাবেই চলতেছে আর ওষুধ পাল্টাই দিবে, প্রয়োজন আবার একটা কিনা পরীক্ষা টেস্ট দিতে পারবে।
আবার ওষুধ পাল্টিয়ে দিবে, পরীক্ষা টেস্ট দিতে পারবে। এখন চলে যাচ্ছি ভিউয়ার্স, পাশে থেকে দেখুন ভিডিও। যারা দেখেছেন ধন্যবাদ। ছোট্ট ব্লগ দিলাম, কারণ আমি ডাক্তারখানায় গেলাম আসলাম এরকমই। আর আমাদের জন্য দোয়া করবেন, আমার শরীরটার জন্য দোয়া করবেন। আমি একদিন ভালো থাকি, একদিন খারাপ থাকি, দোয়া করবেন যাতে ভালো থাকি, ঠিক না?
হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখবেন, ভিডিও দেখতে থাকবেন।
তাহলে ভিডিও দেখতে থাকুন। একটু।